অনুপস্থিত ছিল, তাহলে কি করে বিশ হাজার ফেল করে? আর যারা বিশ হাজারের নামে গতকালকে আন্দোলন করছে, তারা বিশ ওই বিশ হাজারের নামে না, এর মধ্যে এক থেকে বারোতম আছে, এর মধ্যে আছে সতেরোতমতে পঁয়ত্রিশ প্লাস, এর মধ্যে আসে যাদের বয়স মেয়াদ উত্তীর্ণ। এই মেয়াদ উত্তীর্ণরা যদি আমাদের এই ষাট হাজারের নিয়োগে কোনো প্রকার বাধা দেয়, আমরা কোনোভাবেই তা মানব না, কোনোভাবেই তা মানব না, কোনোভাবে তা মানা হবে না। আপনারা আপনাদের কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করেন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিভাবে এই অল্প সংখ্যক জিম্মিদের হাতে বাধা পেয়ে থাকে, এটা আমরা কোনোভাবেই বুঝতে পারি না। আপনারা চাইলে দশ সেকেন্ডের মধ্যে এদেরকে এখান থেকে বিতাড়িত করতে পারতেন, কিন্তু তা আপনারা করেন নাই, করেন নাই, করেন নাই। আপনারা আজকে আপনাদের সহযোগিতায় আমরা আসছি, কিন্তু আমরা আপনাদের প্রতিপক্ষ নই, আমরা কারোরই প্রতিপক্ষ নই। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে এসেছি। আজকে আপনারা এমন একটা সার্ভার তৈরি করছেন যেখানে যে কারো আবেদন অন্য কেউ অটোমেটিক্যালি করে দিচ্ছে। কিভাবে এটা সম্ভব হয়? আপনারা অন্তত একটা ওটিপি সিস্টেম চালু করতে পারতেন, যেখানে কোনো প্রার্থী চূড়ান্তভাবে আবেদন সাবমিট করতে গেলে তার নিজের ফোনে একটা ওটিপি কোড আসতো এবং সেই কোড দিয়ে সে আবেদন করে কনফার্ম করত। আজকে আমরা অনেকের মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের অনেক ভাইয়ের আবেদন মার্ক বেশি হওয়ার কারণে কম মার্ককারীরা তার নিজের এলাকা বাদ দিয়ে প্রত্যন্ত অঞ্চলে দিয়ে দিচ্ছে। এটা কোন ধরনের অন্যায়? এই ধরনের অন্যায় আমরা মানতে পারবো না, মানতে পারবো না। আর আর আমরা বলতে চাই, আমাদের শূন্য পদের সংখ্যা খুবই কম, এক সাবজেক্টে বেশি আর এক সাবজেক্টে কম, কিন্তু পাশকারীদের সংখ্যা বেশি। সেই তুলনায় সর্বোচ্চ হইলে আমাদের চল্লিশ হাজার নিয়োগ হবে, কিন্তু এই চল্লিশ হাজার নিয়োগ হওয়ার পর আমাদের আর পরবর্তীতে কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না। আর পরবর্তী পরবর্তীতে কোনো বিজ্ঞপ্তি যদি না দেওয়া হয়, তাহলে বাকি বিশ হাজারের কি হবে? এই বাকি বিশ হাজারের সুরাহা করেই আপনারা পরবর্তীতে NTRCA এর নিয়োগ কার্যক্রম, নিয়োগ নীতিমালা পরিবর্তন করবেন। এ তাছাড়া কোনো প্রকার পরিবর্তন করলে আমাদের অবশ্যই নিয়োগ দিয়ে তারপর অন্যদের দিতে হবে। আপনারা আপনাদের সুষ্ঠু কার্যক্রম পরিচালনা করে যান এবং আমরা আপনাদের সাথে আছি, কিন্তু কোনো প্রকার অন্যায়কে যদি প্রশ্রয় দেন, আমরা ষাট হাজার মিলে NTRCA ভবনকে তোলার মতো উড়িয়ে দেব, তোলার মতো উড়িয়ে দেবো যদি আমাদের সাথে এক চুল পরিমাণ অন্যায় করা হয়। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। আল্লাহ হাফিজ।